সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখানে বসে কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আলোচনার বিষয় হলো যে ইসরায়েল এবং হামাসের মধ্যে যে যুদ্ধ, তা কি বন্ধ হবে? সেখানে কি সত্যিই একটা যুদ্ধবিরতি করা সম্ভব? কেন এই প্রশ্ন এলো? এই প্রশ্ন এলো কারণ যুক্তরাষ্ট্র এখন সেখানে একটা যুদ্ধবিরতির জন্য ব্যাপক তোড়জোড় শুরু করেছে। এমনকি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এক সপ্তাহের মধ্যেই সেখানে একটা যুদ্ধবিরতি হবে বলে তিনি আশাবাদী। হামাস বলছে যে তারা যুদ্ধবিরতি চায়, তারা একটা যুদ্ধবিরতির জন্য উন্মুখ। আবার ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে ইসরায়েল ষাট দিনের জন্য একটা যুদ্ধবিরতিতে যেতে সম্মত হয়েছে, কিন্তু তারপরেও সেখানে যুদ্ধবিরতি কখন শুরু হবে সে বিষয়ে ব্যাপক সংশয় রয়েছে, কারণ হামাস সরাসরি ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাব মেনে নিচ্ছে না। তাহলে এখন প্রশ্ন হলো যে সত্যি সত্যি কি ইসরায়েল এবং হামাসের মধ্যে এই যুদ্ধটা থামবে, যুদ্ধটা বন্ধ হবে? কোন জায়গাতে বিরোধ এখনো জিয়ে রয়েছে? চলুন আমরা এই বিষয়টা আলোচনা করি। ডোনাল্ড ট্রাম্প যেই প্রস্তাব দিয়েছেন সেই প্রস্তাবটা কেমন? ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার যে কথাটি বলেছেন সেখানে তিনি বলেছেন যে ইসরায়েল গাজায় ষাট দিনের একটা যুদ্ধবিরতির শর্তে রাজি হয়েছে, অর্থাৎ যুদ্ধবিরতি হবে ফর সিক্সটি ডেজ, মানে দুই মাসের জন্যে। এবং তিনি বলেছেন যে হামাসকে বলেছেন যে এই প্রস্তাব যেন হামাস মেনে নেয়, যদি মেনে না নেয় তাহলে একটা হুমকিও দিয়ে রেখেছেন তিনি যে তাহলে কিন্তু পরিস্থিতি খারাপ হবে। এবং এই যে চাপ ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন এর উদ্দেশ্য হলো যুদ্ধবিরতি করা, জিম্মিদেরকে মুক্তি করা এবং যুদ্ধের অবসানের জন্য একটা চুক্তি করা। তাহলে যুদ্ধের অবসানটা কিভাবে হবে? সেটা হলো যে প্রথমে সিক্সটি ডেজের জন্য যুদ্ধবিরতি হবে, দুই পক্ষ অস্ত্র ত্যাগ করলো, গোলাগুলি নেই, তখন যুদ্ধ বন্ধ করার জন্য প্রক্রিয়াটা শুরু হবে যে কিভাবে এই যুদ্ধটা এখন বন্ধ করা যায়, আলাপ আলোচনা এটি চলবে। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যেটি ডোনাল্ড ট্রাম্প বলছেন যে যুদ্ধবিরতির প্রস্তাবে সম্মত হয়েছেন, তিনি এই প্রস্তাবে সম্মত যে ষাট দিনের জন্য একটা বন্ধ হোক। তাহলে বিষয়টা দাঁড়ালো এরকম, যদি ষাট দিনের মধ্যে কোনো রকম মীমাংসা না হয় তাহলে আবারও শুরু হয়ে যাওয়ার একটা সুযোগ থাকে। হামাস এখানে এসে স্পষ্ট করে বলছে যে তারা এই যুদ্ধটার একটা ইতি চায়, মানে আর যুদ্ধ চায় না তারা সেখানে, অর্থাৎ যুদ্ধ বন্ধ হয়ে যাক। আরেকটা শর্ত কি তাদের, সেটি হলো যে ইসরায়েলে যে ফিলিস্তিনিরা বন্দী হয়ে আছে তাদেরকে ছেড়ে দেওয়া হোক। আরেকটি কি শর্ত তারা বলে থাকে, সেটি হলো যে যে ইসরায়েলি সেনারা গাজাতে রয়েছে তারা ফেরত চলে যাক ব্যারাকে।
তো এইখানে হলো বিরোধের জায়গাটা, যেখানে হামাস এবং ইসরায়েল এক হতে পারছে না। এবং ইসরায়েল এই যে বারবারই জানিয়ে দেয় যে হামাস পরাজিত না হওয়া পর্যন্ত তারা যুদ্ধ শেষ করতে প্রস্তুত নয়, এবং এই যে তার এই কথা যে হামাসকে চলে যেতে হবে এই জায়গা থেকে, ফলে এসব কিছু মিলে এখন একটা অনিশ্চয়তা এই যুদ্ধবিরতির প্রস্তাবের মধ্যে রয়েছে। হামাসের কর্মকর্তারা যারাই কথা বলার সুযোগ পাচ্ছেন গণমাধ্যমের সঙ্গে, তারা বলছেন যে একটি চুক্তিতে পৌঁছানোর বিষয়ে হামাস এখন প্রস্তুত রয়েছে এবং তারা আন্তরিকও রয়েছে। হামাস বলছে যে তারা যে কোনো প্রস্তাব গ্রহণ করতে প্রস্তুত, কিন্তু সেটি স্পষ্টভাবে যুদ্ধের অবসানের দিকে নিয়ে যেতে বন্ধ করা হোক। বুধবার কায়রোতে মিশর এবং কাতারের মধ্যস্থতাকারীদের সঙ্গে দলের আলাপ আলোচনা করার এখন এই যে পরিস্থিতি, তাহলে আপনি আপনারা যদি প্রশ্ন করেন বা যদি এই প্রশ্ন করা হয় যে তাহলে এই একুশ মাস ধরে চলা এই যুদ্ধের একটা যুদ্ধবিরতি হওয়ার সবচেয়ে বড় বাধা কি, কোন পয়েন্টে এসে এটি আটকে আছে, এক লাইনে বলতে হবে। তাহলে বলতে হবে যে যুদ্ধ পুরোপুরি বন্ধ হবে কিনা, এটি এই চুক্তির অংশে এই কথাটা বলা হবে কিনা, এটি সবচেয়ে বড় বাধা। হামাস চায় যুদ্ধ পুরোপুরি বন্ধ, কিন্তু ইসরায়েল পুরোপুরি বন্ধের বিষয়ে সম্মত হচ্ছে না। হামাস বলছে যে তারা তাদের কাছে থাকা যে বাকি উনপঞ্চাশ জন জিম্মি রয়েছে, কোনো কোনো পত্রিকাতে সেটি পঞ্চাশ জন বলা হয়, তাদেরকে মুক্তি দিতে ইচ্ছুক, কিন্তু ইসরায়েলকে পুরোপুরি গাজা থেকে সেনা সরিয়ে নিতে হবে এবং যুদ্ধ বন্ধ করে দিতে হবে। এবং এই যে উনপঞ্চাশ জন জিম্মির কথা বলা হয়েছে, তাদের অর্ধেকই হয়তো বেঁচে নেই, এমনটাই ধারণা করা হয়। ইসরায়েল বলছে যে তারা তখনই এই যুদ্ধ শেষ করতে রাজি হবে যদি হামাস আত্মসমর্পণ করে, অস্ত্রত্যাগ করে এবং নিজেকে গাজা থেকে নির্বাসনে পাঠায়। হামাস এটি মানতে রাজি নয়। অর্থাৎ ইসরায়েলের কথা খুব স্পষ্ট যে হামাসকে পরাজয় বরণ করতে হবে, হামাসকে নিরস্ত্র হতে হবে এবং এই অঞ্চল গাজা থেকে হামাসকে সরে যেতে হবে, তাহলেই হলো এই যুদ্ধটা বন্ধ করবে। তাহলে এই ইঙ্গিত থেকে স্পষ্ট, হামাস নির্মূল না হওয়া পর্যন্ত ইসরায়েল তাহলে যুদ্ধ বন্ধ করবে না। তাহলে যুদ্ধবিরতি হতে পারে। একবার যুদ্ধবিরতি হয়েও ছিল যে ডোনাল্ড ট্রাম্প যখন তিনি বিশাল এক হুমকি দিয়েছিলেন যে বিশ তারিখে বিশে জানুয়ারি তার শপথ গ্রহণ, তিনি এর আগেই ওই অঞ্চলে জিম্মিদের মুক্তি চেয়েছিলেন এবং একটা যুদ্ধবিরতি চেয়েছিলেন, না হলে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে বলে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করেছিলেন। তার হুঁশিয়ারিতে কাজ হয়েছিল, তখন একটা যুদ্ধবিরতি হয়েছিল এবং তখন কিছু জিম্মিকে ছেড়েও দিয়েছিল হামাস। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে মার্চে এসে ইসরায়েল সেই যুদ্ধবিরতি লঙ্ঘন করে আবারও আক্রমণ করে বসে।
আচ্ছা, এখন এই যে আলাপ আলোচনা যা চলছে যুদ্ধবিরতি, সেখানে কতজন জিম্মিকে মুক্ত দেয়া মুক্তি দেয়া হবে, এসব বিষয়গুলো নিয়ে কোনো রকম মীমাংসা এখনো পর্যন্ত সেখানে নাই। এখন ট্রাম্প যে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, তো হামাস ট্রাম্পের এই হুঁশিয়ারিকে কিভাবে নেবে সেটা নিয়ে বিস্তর আলাপ আলোচনা হচ্ছে। কেউ কেউ বলছেন যে এটি নিয়ে হামাসের ভেতরে সন্দেহ কাজ করতে কাজ করতে পারে। কারণ হলো যে মার্চ মাসে এই যে যুদ্ধের দীর্ঘতম যুদ্ধবিরতি হয়েছিল, সেটির মেয়াদ শেষ হওয়ার আগেই ডোনাল্ড ট্রাম্প যেই আলটিমেটাম দিয়েছিলেন এবং মানবিক সহায়তা প্রদান করার কথা বলেছিলেন, সেটি পরবর্তীতে দেখা গেল যে ইসরায়েল আবারও যুদ্ধে জড়িয়ে পড়েছে। তবে ডোনাল্ড ট্রাম্প এখন যেই হুমকি দিচ্ছেন, এই হুমকি যদি সত্যি সত্যি তিনি বাস্তবায়ন করেন, তাহলে সেখানে হয়তো আরো অনেক বেশি মানুষকে প্রাণ হারাতে হতে পারে। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে যে এই সেখানে মৃতের সংখ্যা এরই মধ্যে সাতান্ন হাজার ছাড়িয়ে গেছে, যাদের অর্ধেকেরও বেশি নারী এবং শিশু। এবং এই নারী এবং শিশুদের তারা তো আর যুদ্ধে অংশগ্রহণ করে না, ফলে এ নিয়ে ইসরায়েলি সেনাবাহিনীকে অনেকে দোষারোপ করে। কিন্তু ইসরায়েলি সেনাবাহিনী এর বিপক্ষে একটা যুক্তি দেয় যে হামাস জনবহুল এলাকাতে অবস্থান করে, ফলে বেসামরিক মৃত্যুর জন্য তারা হামাসকে দায়ী করতে চায়। এই যে যুদ্ধটা, যার যুদ্ধবিরতির আলোচনা হচ্ছে, এটি শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর, যখন হামাসের নেতৃত্বে একটা হামলা হয়েছিল ইসরায়েলে, যে হামলায় বারোশো ইসরায়েলি নাগরিক প্রাণ হারিয়েছিল এবং দুশো পঞ্চাশ জনকে হামাস জিম্মি করে নিয়ে এসেছিল। তারপর বেনিয়ামিন নেতানিয়াহু জিম্মিদেরকে ফিরিয়ে আনার অঙ্গীকার করেন এবং হামাসকে নির্মূল করার ঘোষণা দিয়ে সর্বাত্মক যুদ্ধ শুরু করেন, যেই যুদ্ধে গাজার তেইশ লাখ মানুষের মধ্যে নব্বই শতাংশের বেশি বাস্তুচ্যুত হয়েছে, মানে তাদের আশ্রয় হারিয়েছে, ঘরবাড়ি হারিয়েছে। সেখানে সাতান্ন হাজারের বেশি মানুষ প্রাণ হারিয়েছে। হারেজ পত্রিকায় এই সংখ্যা বলা হয়েছে যে যুদ্ধ, সরাসরি যুদ্ধ এবং যুদ্ধের ফলে উদ্ভূত পরিস্থিতিতে মৃতের সংখ্যা লাখেরও বেশি ছাড়িয়েছে। মানবিক সংকট রয়েছে, লাখ লাখ মানুষ অনাহারের দ্বারপ্রান্তে রয়েছে। এ হলো পরিস্থিতি। আপনাদের কি মনে হচ্ছে সুপ্রিয় দর্শক, তাহলে সত্যি সত্যি কি সেখানে যুদ্ধবিরতির একটা সম্ভাবনা আছে? আপনাদের মতামত কমেন্টে জানান। এখানে আলোচনা শেষ করছি। যারা কমেন্ট করেছেন তাদের সবাইকে ধন্যবাদ।